Welcome to Roma village story. দেখো এখানে হচ্ছে মানে সন্ধ্যের একটু আগে, বিকাল বিকাল ওই সন্ধ্যের টাইমটায় মানে চপ কিনে এনেছে, মুড়ি আর চপ দিয়ে মাখিয়ে আর হচ্ছে খেতে বসে গেছি চা দিয়ে। তারপরে খেয়ে খাওয়া দাওয়া করে তারপর এখানে কুমড়ো কাটতে বসে গেছি, আলু আর কুমড়ো কেটে নিয়ে এসেছি, নিয়ে একটু ফোড়ন দিয়ে মানে আলু কুমড়ো তরকারি বানাবো রাতের জন্যে। পরোটা আর আলু কুমড়ো তরকারি বানাবো। দিয়ে এদিকে তরকারিটা আমি বসিয়ে দিয়ে তারপরে আটা আর ময়দা মিক্সড করে পরোটা মাখাতে আরম্ভ করে দিয়েছি। দিয়ে মাখিয়ে রেখে তারপর আমার মানে তরকারিটা হয়ে এসেছে। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি মাখিয়ে নিয়েছি, তারপর খানিকটা পরে তারপর ঢাকনা খুলে লেচি কেটে নিচ্ছি। তারপর গোল গোল করে বেলে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। তিন কোনা করে বেলতে আমার প্রচণ্ড দেরি হয়, তারপর তাই জন্য আমি গোল গোল করে পরোটা করে নিই। আজকে রাতের জন্যে পরোটা আর আলু কুমড়োর তরকারি বানাবো। মানে আমি তিনটে করে পরোটা ভাজি, বেশি একসঙ্গে অনেকগুলো ভাজি না, তারপর বা একটা কি দুটো করেও ভাজি না, তিনটে করে ভাজলে আমার যেন সুবিধে হয়, তাই মানে তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য আমি তিনটে করেই পরোটা ভেজে নিই। দেখো আমার পরোটাগুলো ভাজা হয়ে এসেছে, মানে লাল লাল গোলাপি গোলাপিভাবে ভাজা হয়ে এসেছে। তারপর আমরা এখানে খেতে বসে যাব সবাই মিলে। আজকের ভিডিওটা এইটুকুই করেছিলাম, এখানেই শেষ করছি। ভালো লাগলে আমাদের পাশে।